শেরপুরের নালিতাবাড়ী প্রবল বর্ষন ও পাহাড়ি ঢলে নিম্নাঞ্চলের মানুষ ঘরবন্দী। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার যোগানিয়া ইউনিয়নের কয়েকটি গ্রামের মানুষ বন্যার পানির কারণে ঘরবন্দি অবস্থায় পড়েছে। পশ্চিম কাপাসিয়া, যোগানিয়া, গড়াকুড়া, কুত্তামারা, বাইটকামারী পার্শ্ববর্তী কলসপাড় ইউনিয়নের বগালারা, পিপুলেশ্বর গ্রামের মানুষ ঘরবন্দি হয়ে শুকনো খাবার খেয়ে দিন পার করছে। কারো রান্না করার কোনো উপায় নেই। চকিতে খাটে বসে বন্যা পরিস্থিতি মোকাবেলা করছে। নৌকা দিয়ে এক বাড়ি থেকে অন্য বাড়ির লোকজনের খোঁজ খবর নিচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে একজন নারী নৌকায় বেয়ে এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাচ্ছেন। যে এই পশ্চিম কাপাসিয়া এলাকায় এই পাহাড়ি ঢল এবং বৃষ্টির বর্ষণের ফলে যে বন্যার সৃষ্টি হয়েছে, এই বন্যায় আমরা দেখতে পাচ্ছি অনেকে নৌকা ব্যবহার করে এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাচ্ছেন। আমরা লক্ষ্য করছি স্ক্রিনে যে নৌকা দিয়ে চলাচল করছে সবাই।
তা আমার পানি এসে আহানা বর্তমানে চুলায় টুলায় পানি, শুকনা খাবার খাইতেছি আমরা। ওহানা মাছ টাছ গেছে গা, পুকুর গড়ছে, জ্বালাপাট নষ্ট হয়ে গেছে, জ্বালা জ্বালা সব তলে
মাছ গেছে গা, জ্বালাভাট নষ্ট হয়ে গেছে। আমরা বিরাট ক্ষতিগ্রস্ত মধ্যে আছি।
ক্ষতিগ্রস্ত মধ্যে এখন বর্তমানে আছি আমরা।
আমাদের ক্ষতি এখন পানি সব তলে গেছে গা, পানি সব তলে গেছে গা। কর্মচারী কইরা খাই, কিন্তু কাম টামও পাই না। এখন তো ব্যবহার হয়ে দেখতেছি পানি সব ধরা।
আর আমরা কেমনে কি চলবো, কি সমস্যা আল্লাহ। আইতেছি আইতেছি আইতেছি। কিছু ভিডিও করতো না।
আর লাগতো না, হয়ে গেছে। শেষ করে আঙ্গুরের 7 নম্বর
আমরা নালিতাবাড়ী উপজেলার যোগানিয়া ইউনিয়নের পশ্চিম কাপাসিয়া, উত্তর কাপাসিয়া এবং পিপিলেশ্বরের যে পার্শ্ববর্তী এলাকায়, এই এলাকায় আমরা নৌকায় অবস্থান করছি।
বেশি ক্ষতি।
নৌকা থেকে আমরা ভিডিও চিত্র ধারণ করছি। আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু বাড়িঘর পানির নিচে তলিয়ে গেছে এবং অনেকের সাথে কথা বলে আমরা জানতে পারলাম তারা সারাদিন ব্যাপী শুকনো খাবার খেয়ে অবস্থান করছেন। তারা রান্নাবান্না করতে পারছেন না পানির জন্য। অনেকেই চৌকিতে খাটে অবস্থান করছেন, ঘরের মেঝেতে পানি রয়েছে। এই ব্যাপারগুলি আমাদেরকে জানিয়েছেন, তাদের দুর্ভোগের কথা আমাদেরকে জানিয়েছেন, তারা দুর্ভোগ পোহাচ্ছেন, এই কথাগুলি আমাদেরকে বলেছেন।
আপনারা কি পরিস্থিতি রয়েছেন?
আমরা এটা আর কি বলবো, যে অবস্থায় আমরা আছি ওই মানুষের পক্ষে সম্ভব না এইভাবে বসবাস করা। আমি সাধারণ একটা ভ্যানগাড়িওয়ালা, ভ্যানগাড়ি চালাই, রাস্তায় পানি, বাড়িতে পানি, চুলাতে পানি, বাথরুমে পানি। আমরা মানে এমন অবস্থায় আছি যেমন চিড়িয়াখানার পশু পঙ্খী যেমন বন্দি থাকে, তে আমরা মানুষ হইয়া এরকম বন্দি অবস্থায় আর কি বসবাস করতেছি। এই গতকাল থেকে হঠাৎ করে পানি আয়, পুকুর গড়ে যা, এলাকার সবজি টবজি আমরা যাই টুকটাক করতাম, বাড়ির আনাচে কানাচে সকল কিছু নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়াতে এখন আমরা ওই একজনের দিয়া চিরামুড়ি আনায়া পাঁচজনে খাই, এরকম অবস্থায় আর কি চলতাছি। এটা আমরা করে আর কি কমু, আপনারা সচক্ষে দেখলেনি, দেখা যান এই অবস্থায় আমরা আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হবিবুর রহমান খমিস।